স্বাভাবিক শুকনো রাস্তায় বাইক রাইডিংয়ে আমাদের যতটা সতর্ক থাকতে হয়, বৃষ্টির দিনে ভেজা রাস্তায় তার থেকে দ্বিগুণ সতর্ক থাকা উচিত আমাদের। বৃষ্টির দিনে বাইক রাইডিং সাধারণ রাস্তায় বাইক রাইডিং থেকে একটু টাফ, কেননা রাস্তা যেহেতু ভেজা থাকে, তাই সেখানে বাইকটা কন্ট্রোলিং, ব্রেকিং সব কিছুই অনেকটা কঠিন হয়ে যায়। ভেজা রাস্তায় হার্ড ব্রেক করতে গেলে অনেক সময় দেখা যায় যে আমাদের বাইকের চাকা লক হয়ে স্কিড করা শুরু করে। এছাড়াও আরও অনেক ধরনের প্রবলেমেটিক সিচুয়েশন ফেস করতে পারি আমরা এরকম ভেজা রাস্তায়। তো কোন সব বিষয় অবশ্যই খেয়াল রাখতে হবে এরকম ভেজা রাস্তায় বাইক রাইড করতে হলে, সেসব নিয়ে আজকের ভিডিওটি। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ১ নম্বর, বাইকের গতি কমানো। বৃষ্টিতে অথবা ভেজা রাস্তায় বাইক চালানোর প্রথম নিয়ম বা প্রথম সাবধানতাই হলো বাইকের গতি কমিয়ে দিতে হবে। রাস্তা শুকনা থাকাকালীন সময়ে আমরা যেভাবে বাইক রাইড করতাম, ভেজা রাস্তায় কিন্তু আমাদের সেভাবে রাইড করা যাবে না। শুকনো রাস্তায় যতটা কমফোর্টেবলভাবে বাইক ব্রেকিং, কন্ট্রোলিং, কর্নারিং করা যায়, ভেজা রাস্তায় কিন্তু এতটা কমফোর্টেবলভাবে করা যায় না। কারণ রাস্তা ভেজা থাকলে বাইকের চাকা এবং রাস্তার মাঝের যে ফ্রিকশন, এটা কিন্তু অনেকাংশে কমে যায়। তাই সেখানে ব্রেকিং এবং কন্ট্রোলিং দুইটাই অনেক কঠিন হয়ে যায়। তাই আমাদের সর্বপ্রথম কাজ হবে বাইকের গতিটা কমিয়ে রাখা। বাইকের গতি কম রাখার পাশাপাশি আমাদের অবশ্যই স্মুথ রাইডিং করতে হবে। হঠাৎ অ্যাক্সেলারেশন, আবার হঠাৎ ব্রেকিং, এ ধরনের কাজ করা যাবে না। ভেজা রাস্তায় সব কিছু গ্র্যাজুয়ালি কম বেশি করতে হবে। স্পিড বাড়াইতে হলে আমাদের ধীরে ধীরে স্পিডটা বাড়াইতে হবে, আবার ব্রেকিং করতে হলে যতটা সম্ভব ধীরে ধীরে ব্রেকিং করা যায় ততই ভালো। অর্থাৎ কোনো কিছুতেই তাড়াহুড়া করা যাবে না, আমাদের অবশ্যই স্মুথলি রাইডিং করতে হবে। এছাড়াও রাস্তার মোড়ে বা কর্নারিংয়ের সময় আমাদের লিন অ্যাঙ্গেলটাও অবশ্যই লিমিট করতে হবে এবং চেষ্টা করতে হবে ভেজা রাস্তায় বেশি লিন না হওয়া। যতটা স্ট্রেট হয়ে বাইক রাইড করা যায় ততই বেটার। সে সাথে চেষ্টা করা উচিত যদি রাস্তায় কোনো লেন শুকনা দেখা যায়, ঠিক সেই লেনটা আমাদের চুজ করা উচিত। এরপর সামনের গাড়ি থেকে নিরাপদ দূরত্ব বজায় রাখা। এরকম বৃষ্টির মধ্যে ভুলেও কোনো বড় গাড়ির একেবারে পেছনে পেছনে যাওয়া যাবে না, কেননা বড় গাড়ি যদি হঠাৎ করে ব্রেক করে আর আমরাও যদি হার্ড ব্রেক করি, সেক্ষেত্রে রাস্তা ভেজা থাকার কারণে বাইকের চাকা স্কিড করে আমাদের পড়ে যাওয়ার কিন্তু পসিবিলিটি থাকে। পাশাপাশি সামনের গাড়ির সাথে সংঘর্ষ হওয়ারও একটা চান্স থাকে। তাই বৃষ্টির দিনে অথবা এরকম ভেজা রাস্তায় বাইক রাইড করলে অবশ্যই সামনের গাড়ি থেকে আমাদের নির্দিষ্ট পরিমাণ নিরাপদ দূরত্ব বজায় রাখা উচিত। এরপর রাস্তার একেবারে ধারে না যাওয়া। এরকম ভেজা রাস্তায় আমাদের রাস্তার ধারগুলো অ্যাভয়েড করা উচিত, কেননা রাস্তার ধারেই সাধারণত ঘাস, গাছের পাতা, শ্যাওলা বা মশ এগুলো থাকতে পারে। আর তার উপর দিয়ে বাইক রাইড করলে আমাদের বাইকের চাকা স্কিড করে ব্যালেন্স হারানোর একটা পসিবিলিটি থাকে। তাই উচিত হবে রাস্তার ধারগুলো অ্যাভয়েড করে নিজ লেনের কিছুটা মাঝ দিয়ে বাইক রাইড করা। এরপর রোড পেন্টিং বা রোড মার্কিংগুলো থেকে সতর্ক থাকা। রাস্তায় যে রোড মার্কিংগুলো দেওয়া থাকে, এই যে সাদা সাদা দাগগুলো দেখা যাচ্ছে, এগুলোর উপর যখন বৃষ্টির পানি পড়ে তখন আসলে এগুলো কিছুটা পিচ্ছিল হয়ে যায়। তাই বৃষ্টির দিনে এই ধরনের সাদা দাগের উপর আমাদের বাইক উঠলে আমাদের বাইকটা কিন্তু ইমব্যালেন্স হয়ে যাওয়ার কিছুটা পসিবিলিটি থাকে। তাই বৃষ্টিতে অথবা ভেজা রাস্তায় এই রোড মার্কিংগুলো থেকেও আমাদের কিছুটা এক্সট্রা কেয়ারফুল থাকা উচিত। এছাড়াও রাস্তায় অনেক সময় পুরানো লোহার ব্রিজ দেখা যায়, এগুলোর উপর দিয়ে আমাদের বাইক রাইড করতে হয়। লোহার ব্রিজগুলো ক্রস করার টাইমে আমাদের অবশ্যই এক্সট্রা কেয়ারফুল থাকা উচিত, কারণ লোহার ব্রিজগুলো ভেজা থাকা অবস্থায় এগুলো অনেকটাই বিপজ্জনক পরিস্থিতি ধারণ করতে পারে।
কারণ লোহার ব্রিজে যখন পানি পড়ে তখন কিন্তু সেটা অনেকটাই পিচ্ছিল আকার ধারণ করতে পারে, সেখানে কিন্তু বাইক ব্রেকিং বা কন্ট্রোলিং দুটাই অনেক কঠিন হয়ে যায়। অনেক সময় দেখা যায় যে কিছু কিছু রোডের মাঝখান দিয়ে রেলওয়ে ট্র্যাক থাকে। বৃষ্টির দিনে এই রেলওয়ে ট্র্যাকগুলো থেকেও আমাদের এক্সট্রা কেয়ারফুল থাকা উচিত। এই ধরনের জায়গাগুলোতে কিন্তু বাইকের চাকা ভালোই স্কিড করে। এছাড়াও অনেক সময় শহরের রাস্তার মাঝে ম্যানহোলের ঢাকনাগুলো আমাদের সারপ্রাইজ দিতে পারে। এগুলো সাধারণত উঁচুতে বা একটু নিচুতে থাকে, এখানে কিন্তু বাইকের চাকা স্কিড করার পসিবিলিটি অনেক বেশি, তাই সেগুলো থেকেও আমাদের সতর্ক থাকা উচিত। পাশাপাশি রাস্তার মাঝে ভাঙাচোরাগুলোতে পানি জমে, সেটা কিন্তু বোঝা যায় না যে আসলে গর্তটা কত বড়। তো এই ধরনের আকস্মিক সিচুয়েশনগুলো থেকে আমাদের অবশ্যই সতর্ক থাকা উচিত। এরপর বাইকের টায়ার প্রেশার সঠিকভাবে রাখা। বৃষ্টিতে বা ভেজা রাস্তায় বাইক রাইড করতে হলে আমাদের বাইকের টায়ার প্রেশারের প্রতি খেয়াল রাখা উচিত। টায়ার প্রেশার যদি রেকমেন্ডেড থেকে বেশি থাকে তাহলে ভেজা রাস্তায় ব্রেকিং, কন্ট্রোলিং দুটোই অনেক কঠিন হয়ে যাবে। সারা বছর তো আমাদের বাইকের রেকমেন্ডেড টায়ার প্রেশারটা মেনটেন করতেই হবে, কিন্তু বর্ষাকালে এরকম ভেজা রাস্তায় বাইক রাইড করার জন্য আমরা যদি বাইকের টায়ার প্রেশার রেকমেন্ডেড থেকে কিছুটা কম রাখি, সেক্ষেত্রে ভেজা রাস্তায় বাইকের ব্রেকিং এবং কন্ট্রোলিং দুটোই করতে অনেকটা হেল্প হবে। খুব বেশি কমানো যাবে না, সর্বোচ্চ 1 বা 2 PSI যদি কম রাখি তাহলে এরকম ভেজা রাস্তায় বা পিচ্ছিল রাস্তায় ভালো একটা গ্রিপ পাবো আমরা। তো এই ছিল বৃষ্টির ভেতর বা ভেজা রাস্তায় বাইক রাইড করার কিছু গুরুত্বপূর্ণ টিপস। পরিশেষে এটাই বলা যায় যে বৃষ্টির ভেতর আমাদের স্বাভাবিকের থেকে এক্সট্রা কেয়ারফুল হতে হবে। এই গুরুত্বপূর্ণ বিষয়গুলো যদি আমরা মেনে চলি তাহলে ভেজা রাস্তায় বাইক রাইডিং আমাদের জন্য অনেকটাই সহজ হবে, পাশাপাশি অনেকটা নিরাপদও হবে। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। Till then stay tuned, be happy. আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।